কলেজের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের তৈরি উৎসবে পুনর্মিলন উৎসব 2025 পরিচালনায় রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের প্রাক্তনী সাংসদ। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার আধিকারিকরা, যারা আজ প্রাক্তন ছাত্রছাত্রী হিসেবে উপস্থিত ছিলেন। বিভিন্ন দূর দূরান্ত থেকে এই অনুষ্ঠানের টানে এসেছিলেন অনেকেই। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল নৃত্য, সঙ্গীত, কবিতা সহ বিভিন্ন বিষয়। উপস্থিত প্রত্যেক ব্যক্তির একটাই কথা, আমাদের ফেলে আসা স্মৃতি এই রামমোহন মহাবিদ্যালয়, যাকে আমরা কোনোদিন ভুলব না। আমাদের জীবন আজ গড়ে নিয়েছি, কিন্তু সবকিছুর শুরুতেই আমাদের একটা পাঠ এই রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। অনুষ্ঠান শুরুর মুহূর্তে জাতীয় পতাকা উত্তোলন এবং রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের প্রাক্তনী সংসদের পতাকা উত্তোলন হলো। রাজা রামমোহন রায়ের মূর্তিতে মাল্যদান পর্ব চলল। এরপর রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী স্বর্গীয় শান্তিমোহন রায়ের মূর্তিতে মাল্যদান করা হয়। আজকের অনুষ্ঠানে প্রত্যেক ব্যক্তিদের স্মারক এবং ব্যাচ পরিয়ে অনুষ্ঠান শুরু হয়। পুনর্মিলন উৎসব কমিটির প্রশংসায় উপস্থিত বিশেষ অতিথিরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে ডক্টর দীপক ভার্গব, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের অধ্যক্ষ এবং ডক্টর মইদুল ইসলাম সহ বিশিষ্টজনেরা কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আমরা আসলে যখন ঐতিহাসিক মুহূর্তের মধ্য দিয়ে যাই, আমরা একটা ইতিহাস রচনা করি। আজকে বিশ্ববিদ্যালয়ে একটা ইতিহাস, এই প্রতিষ্ঠানে একটি ইতিহাস রচনা হলো। আমি 1983 সালে যাকে স্যার হিসেবে পেয়েছিলাম, আজকে আবার তার সঙ্গে আসতে পেরেছি। আমি তো বলছিলাম, স্যার আপনার পায়ের কাছে বসবো, আমাকে বসার সুযোগ দিন। এখন একটা প্রতিষ্ঠানের প্রধান, আমি একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে থাকার পরেও আবার ছাত্র হতে পারার যে দুর্লভ সুযোগ, আমি অভিভূত। আপনাদের কাছে স্বনির্বন্ধ নিবেদন থাকবে, আবেদন থাকবে, আমাদের যিনি অধ্যক্ষ মশাই আছেন, প্রতি বছর এই অনুষ্ঠান করলে আমরা আসবো এবং এই প্রতিষ্ঠানের উন্নয়ন যজ্ঞে আমরা কাঠবিড়ালির ভূমিকা পালন করব, এইটুকু বলতে পারি।
হ্যাঁ, কলেজে কি নতুন কিছু ভাবছেন আগামী দিনে? এই যেহেতু প্রাক্তন ছাত্র ছিলেন একটা সময়।
আগামী দিনে প্রাক্তন ছাত্রছাত্রীদের হচ্ছে একটা অ্যালামনি অ্যাসোসিয়েশনটা আরো বড় হোক। আমরা ওই কিছু কিনে দেওয়া, কিছু করে দেওয়া এই প্রথায় বিশ্বাসী নই। কিছু করে দেখানোর জায়গায় আমরা বিশ্বাস করি। যেমন কিছু স্মারক বক্তৃতা করার আয়োজন করা যেতে পারে, গুণীজন সম্বর্ধনা করা যেতে পারে, আর এই অঞ্চলের ইতিহাসটাকে তুলে ধরার একটা চেষ্টা, সেটা একমাত্র প্রাক্তনীরাই করতে পারে।
পুনর্মিলন উৎসব যারা আয়োজন করেছে তাদেরকে কি বলবেন?
তাদের কাছে একই কথা থাকবে, আমাদের ইতিহাসটা ঠিকভাবে ডকুমেন্টেড হোক, এটা আমি আমাদের যারা উদ্যোক্তা ছিলেন তাদের কাছে আবেদনও রেখেছিলাম যে আমাদের যে ইতিহাস, এই প্রতিষ্ঠানটি 64 সাল থেকে যে শুরু হয়েছে তার ইতিহাসটা ঠিকভাবে মানে একদম ক্রনোলজিক্যালি সাজিয়ে রাখা হোক। কারণ আজি হতে শতবর্ষ পরে কে পড়িছ বসি তুমি মোর কবিতা খানি কৌতূহল ভরে, এটা যেন আমরা ঠিক করে লিখে রাখতে পারি, এটাই আমার।
স্যার, এই মুহূর্তে আপনার পরিচয় কি?
আমি অমিয় কুমার পান্ডা, 83 সাল 85 সালে এই বিশ্ব কলেজ থেকে পাশ করেছি উচ্চ মাধ্যমিক। বর্তমানে আমি রানী রাসমণি বিশ্ববিদ্যালয় গ্রিন ইউনিভার্সিটির উপাচার্য।
অনুষ্ঠানে এসেছেন এত দূর থেকে এবং অনেকজনের সঙ্গে দেখা হচ্ছে পুরনো, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তো অত্যন্ত ভালো লাগছে। আমি মাঝখানে দুটো পুনর্মিলন উৎসবে আসতে পারিনি। 2019-এ বা 18-এ একটা হয়েছে, আর 23-এ একটা হয়েছে। 2015-তে আমি ছিলাম। আজকে আবার আসতে পেরে খুব ভালো লাগছে। এবং আমার যারা এসছেন আজকে এখানে প্রাক্তনী, তাদের অধিকাংশই আমার ছাত্রছাত্রী, সেজন্য আরও বেশি করে ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মজুমদার, আমি এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ।
Thank you. যেখানে বর্তমান এবং প্রাক্তন ছাত্ররা মিলিত হচ্ছে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে, কি বলবেন আজকের বিশেষ দিনে?
আজকের দিনে ষষ্ঠ প্রাক্তনী সংসদের আমাদের অনুষ্ঠান এবং অনেক জায়গা থেকে আমাদের আগের স্টুডেন্টরা, প্রাক্তনীরা এসেছেন এবং তারা এসে আমাদের এখানে সবাই একত্রিত হয়েছে এবং তারা নিজেদের ফিরে পুরোনো দিনগুলো ফিরে পাবেন এবং তার সাথে সাথে তারা পুরোনো দিনের সাথে সাথে তারা নিজের স্মৃতিতে স্মৃতিচারণা করবেন এবং এর সাথে কলেজের ডেভেলপমেন্টে অনেকটা হেল্প হবে এবং আগামী দিনে তারা আসুক, এখানে আমাদের হেল্প করুক, এটাই আমার।
আপনার পরিচয়?
ডক্টর দীপক ভার্গব, প্রিন্সিপাল, প্রাক্তনী সংসদের সভাপতি, রামমোহন।
দেখা যাচ্ছে যে একসঙ্গে বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা কিন্তু একসঙ্গে আসছেন এবং একটা অনুষ্ঠানে মিলন হচ্ছে, কি বলবেন আজকের এই দিনে?
খুব আনন্দের দিন আমাদের কাছে, কারণ আমরা আমাদের প্রিয় কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে সবাই মিলে একসঙ্গে আসতে পেরেছি। সব থেকে ভালো লাগছে যে এখানে যারা উপস্থিত হয়েছেন এখনও পর্যন্ত বা আরও অনেকে উপস্থিত হবেন, যারা আপাতত উপস্থিত হয়েছেন তারা বিভিন্ন স্কুলে পড়াচ্ছেন, কলেজে পড়াচ্ছেন, বিশিষ্ট ব্যবসায়ী আছেন এবং আমরা যেন এখনকার ছেলেমেয়েরা সেই 70 সাল 75 সালের ইতিহাস তাদের মুখ থেকে শুনতে পাচ্ছি, গল্প করছি, জানতে পারছি। সবাই মিলে একসঙ্গে থাকলে যেটা ভালো লাগার বিষয়, অবভিয়াসলি এটা
এটা মনে হচ্ছে কি প্রত্যেক বছর হওয়াটা দরকার আছে মিলনের জন্য?
খুব খুব দরকার। দেখুন, খানাকুল 1, 2 দুটো ব্লক মিলে একটা কলেজ এবং আমরা জানি খানাকুল বন্যা বিধ্বস্ত এলাকা, এখানে প্রাকৃতিক দুর্যোগের প্রভাবটা অনেক বেশি পড়ে। সেখানে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সব আমাদের কলেজের যারা প্রাক্তনী আছে তারা ভারতবর্ষের বিভিন্ন দিকেও রয়েছে এবং ভারত ছাড়িয়ে বিদেশেও রয়েছে। একবার যদি আসতে পারে ভালো তো অবশ্যই লাগবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রাক্তনী সংসদের সম্পাদক ডক্টর শেখ মহিদুল ইসলাম, কলেজের।
প্রাক্তনীদের অনুষ্ঠান এবং বর্তমান যারা রয়েছে তাদের অনুষ্ঠান, কি বলবেন আজকের অনুষ্ঠান নিয়ে?
প্রথম কথা হচ্ছে সাধুবাদ জানাই সেই সমস্ত তরুণ প্রজন্ম যারা আজকের এই অনুষ্ঠানটার আয়োজক। আমরা অনেক দিন আগে, আমি নিজে আশিস কুমার হাজরা, 90-র ব্যাচ, 1990 টু 92 আমি এই কলেজ থেকে বেরিয়ে গেছি। স্বাভাবিকভাবেই বহু পুরনো আমরা নূতন প্রজন্মের মধ্যে যে এই আগ্রহ পুনর্মিলন উৎসব, অর্থাৎ নূতন এবং পুরানো যারা আমাদেরও অনেক সিনিয়র আছেন, সবার মধ্যে যে মেলবন্ধন ঘটানো, এটা একটা অন্য কৃতিত্ব এবং সেটা অবশ্যই দাবিদার হচ্ছে নূতন প্রজন্মের যে সমস্ত ডক্টর শেখ মহিদুল ইসলাম বা যিনি প্রাক্তন সম্পাদক ছিলেন, পুরনো মানুষ, নূতন এবং পুরনো মিলে মেলবন্ধন ঘটিয়ে একটা পুনর্মিলন, এটাকে তো অ্যাকচুয়াল হচ্ছে এটা মহামিলন, পুনর্মিলন উৎসব আমরা বলছি, কিন্তু অ্যাকচুয়াল এটা মহামিলন।
আমরা সকলেই বরণ করে নিচ্ছি আমাদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের সম্মাননীয় অধ্যক্ষ ডক্টর শ্রী দীপক মণ্ডল মহাশয়কে, আমাদের প্রাক্তনী সংসদের সভাপতিও বটে। পবিত্র চন্দন পুষ্পস্তবক উত্তরীয় আমরা বরণ
বহু পুরনোর সঙ্গে আজকে স্মৃতিচারণা হবে আমাদের মধ্যে, খুব ভালো লাগবে। খুব ভালো লাগছে এই জায়গায়, নিজের পুরনো জায়গায় যেখান থেকে আমরা পড়াশোনা করেছি এবং সেই পড়াশোনার বেসিসেই আমরা নিজ নিজের জায়গায় আজ নিজের একটা নির্দিষ্ট স্থান অধিকার করতে পেরেছি, প্রতিষ্ঠা পেয়েছি জীবনে। স্বাভাবিকভাবে সেই কলেজকে ধন্যবাদ জানাই, সেই কলেজের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো। এবং তার উপর যার হলেতে এই অনুষ্ঠান হচ্ছে শান্তিমোহন রায়, তিনি খানাকুলের অ্যাকচুয়াল হচ্ছে তিনি হচ্ছে জনক বলা হয় খানাকুলের। হ্যাঁ, তিনি রাজনীতি করতেন ঠিক কথা, কিন্তু তখনকার রাজনীতি ছিল অন্যরকম। তিনি রাজনীতির বাইরে বেরিয়েও, ব্যক্তি স্বার্থের বাইরে বেরিয়ে তিনি বহু মানুষের চিরজীবনের জন্য তাকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। ধন্যবাদ জানাই তাকে, তার প্রতি আমরা কৃতজ্ঞ। সমস্ত আমার প্রাক্তনী যারা এসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কলেজের অধ্যক্ষ তথা সকল সদস্যকে।
কলেজে একটা যে অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা যে পুরনো এবং বর্তমান যে ছাত্রছাত্রী তাদের উৎসাহ, কি বলবেন?
আজকে এই যে পুনর্মিলন উৎসব, এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা এই মহাবিদ্যালয়ে, আমি প্রথম কলেজ প্রতিষ্ঠার এক বছর পরেই এই মহাবিদ্যালয়ে এসেছি। তখন হয়তো এই পুনর্মিলন উৎসব অনুষ্ঠান হতো না, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে কলেজ যখন বড় হয়েছে তখন এই পুনর্মিলন উৎসবের সৃষ্টি হয়েছে 2003 সাল থেকে। আমি এই মহাবিদ্যালয়ের প্রাক্তনী সংসদের সম্পাদক ছিলাম। দীর্ঘ 20 বছর আমি এই প্রাক্তনী সংসদকে ধরে রাখার চেষ্টা করেছি। বর্তমানে আজকের যে অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত এবং উপস্থিত যারা এসেছেন তাদের সকলকে আমি এই অনুষ্ঠানে তাদের দীর্ঘ মূল্যবান সময় নষ্ট করে এখানে আসার জন্য তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর এই রাধানগর একটা পবিত্র জায়গা, যেখানে রামমোহনের পদচারণা আছে, সেই জন্য আমরা খুব গর্বিত। আমাদের রাজা রামমোহন রায়কে অনুসরণ করতে হবে। বর্তমান দিনে ভারতবর্ষের যা পরিস্থিতি, তাতে করে ওই মহামনীষী রাজা রামমোহন রায়কে আমাদের অনুসরণ করতে হবে।
আবারও প্রত্যেককে স্বাগত জানাই। আজ ইংরাজি 19শে জানুয়ারি, কিছুদিন আগেই আমরা 2025 এই নতুন বর্ষকে স্বাগত জানিয়েছি।
আমরা খুব গর্বিত যে আমাদের এই কলেজের নাম রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়।
আর আজ এই প্রাঙ্গণে প্রত্যহশীতের নরম ছোঁয়ায় মদির মধ্যাহ্ন, অপরাহ্ন এবং শিশিরের স্বর্গীয় সপ্তছায়া রাতের পুরো ভাগের মেলবন্ধনে আমরা উপস্থাপন করব পুনর্মিলন উৎসব।
সুতরাং হ্যাঁ, সেই রাজা রামমোহন রায়কে আমাদের অনুসরণ করতে চলতে হবে, তাহলেই আমরা আমাদের জীবনে প্রতিষ্ঠিত হতে পারব। রামমোহন অনেক মূল্যবান কথা বলে গেছেন। আর আমরা সবচেয়ে আমাদের গর্ব যে আমরা এই মহাবিদ্যালয়ের ছাত্র।
অতীতের স্মৃতিচারণা এবং প্রাক্তনীদের অংশগ্রহণে বৈচিত্র্যে ভরা নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, গানে, নৃত্যে, কবিতায়, বক্তব্যে প্রাক্তনীদের মেলবন্ধন এবং বর্তমান ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আজকে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে।
আমি যখন পড়াশোনা করেছি এই মহাবিদ্যালয় খুব মানে একটা অব্যবস্থার মধ্যে ছিল, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে এই মহাবিদ্যালয় সারা ভারতবর্ষে অন্যতম ভালো মহাবিদ্যালয়ের মধ্যে একটা জায়গা। প্রত্যেক সাবজেক্টে এখানে অনার্স আছে।
আমরা
ছাত্রদের সঙ্গে শিক্ষকদের একটা ভালো সম্পর্ক অতীতে বজায় ছিল, এখনও বজায় আছে।
আজ প্রায় দেড় বছরের উপর হয়েছে, প্রায় 18 মাস পর আবার উপস্থিত হয়েছি আমাদের এই পুনর্মিলন উৎসবে।
ছাত্র ইউনিয়ন, রাজনীতি সমস্ত কিছুই আছে, কিন্তু পড়াশোনার দিকটা এই মহাবিদ্যালয় একটা আলাদা জায়গায় আছে।
2023 সাল যখন আমরা এর আগে প্রাক্তনী সংসদ আমরা
এই মহাবিদ্যালয়ে যে বিজ্ঞান বিভাগগুলো আছে সেখানে উপযুক্ত শিক্ষক আছে, যাদের কাছে আমিও পড়াশোনা করেছি, আবার আমার কাছে অনেক ছাত্র পড়াশোনা করেছে।
পালন করেছিলাম, উদযাপন করেছিলাম সকলে একসাথে। প্রায়
সেই যে একটা ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা এখনও সুদৃঢ় আছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে রাখতে হবে।
আমাদের এই কলেজের ইতিহাসে প্রাক্তনী তালিকায় সংযোজিত হয়েছে অনেক নতুন নাম, যারা প্রত্যেকেই আজ নিজেদের মতো করে জীবনে সুপ্রতিষ্ঠিত।
এই বলেই আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমার ছোট্ট বক্তব্য।
দেশে বিদেশে নানা কর্মক্ষেত্রে আমাদের এই বিশ্বস্ত
আপনার পরিচয়?
আমার নাম শেখ জয়নাল আবেদিন।
পরিবারের বিস্তার।
ওয়েবেল আছে নাকি এখন?
রামমোহন নিয়ে বহু আলোচনা চক্র হয়, কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমরা গর্বিত, রামমোহন এই এলাকায় পদচারণা করেছেন, রাধানগর থেকে রঘুনাথপুর গেছেন, এই মাটিতে তিনি চলাফেরা করেছেন। আজকে আমরা গর্বিত। সকলকে শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে আগামী দিনে আরো আরো অনুষ্ঠান হোক। আজকের অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া টিফিন ব্যবস্থাপনা খুব ভালো লেগেছে। আমি সেই জন্য যারা এই অনুষ্ঠানের কর্মকর্তা তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে, উপস্থিত সকলকে শ্রদ্ধা জানিয়ে, যথাস্থানে শ্রদ্ধা জানিয়ে, ভক্তি জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।